প্রিয় দর্শক, আপনারা যে দৃশ্যটি দেখছেন এটি এটি হলো তারুয়া ইউনিয়ন বিএনপির যে সমাবেশ দুই হাজার পঁচিশ, এই সমাবেশ সম্মেলনের এই দৃশ্য এইভাবে ব্যানার পোস্টারে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনাদের আপনাদেরকে যদি আমরা একটু দেখাই, এখানে কিন্তু অনেকগুলা গেট, বিভিন্ন আহ নেতৃবৃন্দের ছবি দিয়ে গেট করা হয়েছে, নেতাদেরকে হাইলাইটস করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই দৃশ্যগুলো। আমরা এখন সরাসরি আপনাদেরকে এই সম্মেলনের সর্বশেষ পরিস্থিতি জানাতে চলে যাব সম্মেলন স্থলে। এই সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে তারোয়া তারোয়া ভালো আছে বাদল ভাই, তারোয়া তারোয়ার যে বালিকা উচ্চ বিদ্যালয়, বালিকা উচ্চ বিদ্যালয়ের যে মাঠ আছে, এই মাঠের মধ্যে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে, সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে। এই হলো এই হলো সম্মেলনের দৃশ্যপট। আমরা দেখব এখন কোন কোন নেতৃবৃন্দ ইতিমধ্যে এসে হাজির হয়েছেন। এখানে যে ছবিটি রয়েছে, এখানে তোফাজ্জল হোসেন সাইমুল্লাহ সভাপতি পদপ্রার্থী, এখানে একটা ব্যানার দেখা যাচ্ছে। আহ যারা যারা সভাপতি, এই যে এই যে এই যে ধানের ধানের ছড়া নিয়ে এসেছেন একজন, আপনারা কার পক্ষে এসেছেন?
আমরা এসেছি সফি কায়েম চিশতি।
কায়েম চিশতির পক্ষে আপনারা মিছিল নিয়ে এখানে এসেছেন।
জি জি জনসভায় প্রার্থী, সেক্রেটারি প্রার্থী।
উনি কি প্রার্থী? কায়ুম চিশতি সেক্রেটারি পদপ্রার্থী।
জি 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 সেক্রেটারি প্রার্থী।
কায়েম চিশতির একটা সাক্ষাৎকার আমরা নিয়েছিলাম প্রিয় দর্শক। কায়েম চিশতি সেক্রেটারি পদপ্রার্থী, ওনার পক্ষে লোকজন এসেছে মিছিল নিয়ে। পাশাপাশি আমরা যদি সম্মেলন স্থলটিতে যাই, আপনাদেরকে যদি একটু দেখাই যে এখানে এই হলো এই সম্মেলন স্থল, আহ তারুয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের এই যে মাঠ বা বালুর মাঠ রয়েছে, এই মাঠ প্রাঙ্গণে মোটামুটি সুন্দর একটি পরিবেশে এই সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে। আহ যে যে চারজন সভাপতি পদে প্রার্থী রয়েছেন এবং তিনজন সেক্রেটারি পদপ্রার্থী রয়েছেন, এবং আমরা দেখতে পেলাম যে একজন আহ একজন রয়েছেন সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী, এ পর্যন্ত আমরা একজনের নামই পেয়েছি। আহ এই এই হলো নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ এখানে চলে এসেছেন এবং জেলার নেতৃবৃন্দ চলে এসেছেন, উপজেলা নেতৃবৃন্দ চলে এসেছেন, উপজেলা নেতৃবৃন্দ চলে এসেছেন। আহ প্রিয় দর্শক, আপনাদেরকে যদি আমরা সুন্দরভাবে একটু বর্তমান দৃশ্যটি তুলে ধরতে চাই, দেখাতে চাই, এই যে উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব সাদান সিরাজি সাহেব এসেছেন, আমাদের কুসুমুল্লাহ সাহেব এসেছেন, সিরাজ সাহেব এসেছেন, জেলা নেতৃবৃন্দ এসেছেন। এখানে এখানে যদি আমরা আপনাদেরকে দেখাই যে এখান থেকে কিন্তু স্বতঃস্ফূর্ত ভাবে এই যে বিভিন্ন গ্রামবাসী, এলাকাবাসী তারা এসেছেন বিভিন্ন প্রার্থীর পক্ষে। আপনারা কোন প্রার্থীর পক্ষে এসেছেন?
আমি আসছি আলমের সেক্রেটারি বাড়তে,
সেক্রেটারি পদপ্রার্থী আলম সাইমুল্লাহ, আলম সাইমুল্লাহ সেক্রেটারি পদপ্রার্থী, ওনার পক্ষে এসেছেন জনাব ওবায়দুল্লাহ সাহেব।
আলম সাইমুল্লাহ, আলম সাইমুল্লাহ।
আহ খুব সুন্দর একটি পরিবেশে আজকের এই সমাবেশটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা বলবো শান্তিপ্রিয় একটি অবস্থা, মোটামুটি লোক সমাবেশ রয়েছে। এই মাত্র যদি আপনাদেরকে দেখাই, একটি মিছিল কিন্তু এখানে আসছে। আহ মিছিলটি আসছে মোহাম্মদ আলম সাইমুল্লাহ, সাধারণ সম্পাদক পদপ্রার্থী, তারুয়া ইউনিয়ন বিএনপির। এই যে আজকের যে সমাবেশ, এই সমাবেশে আপনাদের অবগতির জন্য আর জানাই যে তারুয়া ইউনিয়ন বিএনপি পঁচিশে জি, আপনাদের তরুণ প্রজন্মের অহংকার এবং নেতৃত্ব দিচ্ছে আপনি জনাব আলম সাইমুল্লাহ, তারা ইউপিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী হিসেবে এসেছেন বিরাট একটি মিছিল নিয়ে। আমরা ইতিমধ্যে মিছিলটা দেখেছি। এই আশার প্রত্যাশা আপনাদের, এই পরিকল্পনা রয়েছে সামনে এই সমাজকে নিয়ে, ইউনিটি নিয়ে।
হ্যাঁ, আমার আমি দীর্ঘ পাঁচই আগস্টের আগে সতেরো বছর মাঠে ছিলাম, আশেপাশে উপজেলা সবার নেতাদের সাথে আমি সাথে ছিলাম। আমি চেষ্টা ফিস্টন ব্যানার পুরো আশেপাশে উপজেলা আমি ছাপাইছি। আমি কোনো আওয়ামী লীগে আমাকে বই দেখাইছে, আমি বই পাই নাই। এখন আমার গ্রামের মানুষ আমার দিকে সবাই তাকায় আছে, যদি আশুগঞ্জ উপজেলা আমাকে যদি মনোনয়ন সেক্রেটারি পদে প্রার্থী দেয়, তাহলে জানিয়ে তারোয়া গ্রামে বিএনপি অনেক শক্তিশালী হবে ইনশাল্লাহ। আশা করি অনেক শক্তিশালী হবে।
কতক্ষণের মধ্যেই সবার কার্যক্রম শুরু হয়ে যাবে। আসল উপজেলার সম্মানিত সভাপতি জনাব কথা বলছেন, আমরা যাচ্ছি সেইখানে।
আমরা একটা ঐতিহাসিক সম্মেলন, যে কারণে ঐতিহাসিক সম্মেলন ইউনিয়ন পর্যায়ের সম্মেলনে উপস্থিত রয়েছে আমার জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সিরাজুল ইসলাম ভাই, উপস্থিত রয়েছেন পূর্ব সাধারণ সম্পাদক জনাব
আলী আজম।
জনাব আলী আজম ভাই, আরো অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি। আমি বলবো আমার জেলার নেতৃবৃন্দ প্রতিবাদ সহ যারা রয়েছেন, আমার আশেপাশে উপজেলা বিএনপি।
তরফ থেকে তাদেরকে অভিনন্দন জানাতে চাই, কারণ আমার একটা ইউনিয়নের পর্যায়ে এসেছেন আশুগঞ্জবাসীর তরফ থেকে ওনাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। পাশাপাশি আপনাদেরকে বলবো, আপনারা যে আয়োজন করেছেন সে আয়োজনের জন্য আমার জেলার নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছেন, আমরাও দেখেছি, আমরা অত্যন্ত মুগ্ধ হয়েছি। প্রিয় ভাইরা আমার, আমার সত্য সভাপতি এবং সাধারণ সম্পাদককে আমি ধন্যবাদ জানিয়ে আজকের এই আজকের এই সম্মেলনের উদ্বোধন ঘোষণা করলাম। আজকের এই সম্মেলনের উদ্বোধন ঘোষণা করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ। আর এই মঞ্চে থেকে তারা যারা আছেন সাবেক সভাপতি থেকে ওনাদের সবাই নামবেন। আমাদের বিভিন্ন ইউনিয়নের প্রেসিডেন্টকে আমি বাইরে বেরোয় নিতে এবং উপজেলা বিএনপি নেতৃত্ব বাইরে আপনারা তারা যারা আছেন সবাই নামেন, প্রেসিডেন্ট সবাই সবাই মিলে যান। রাসেল, তোমার এটা দাও, তোমার সবাই নামে তো।
প্রিয় দর্শক, তার সম্মেলন দুই হাজার পঁচিশ সম্মেলনের
আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন উপজেলা বিএনপির সহ-সভাপতি
সিরাজুল ইসলাম সিরাজ,
আশুগঞ্জ কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব শামসুল আশুগঞ্জ জেলা বিএনপির সহ
প্রধান বক্তা আলহাজ হাফিজুর রহমান মোল্লা কবি, বিশেষ অতিথিবৃন্দের মধ্যে রয়েছেন আলহাজ এস এম মমিনুল হক, হাজী মোহাম্মদ জাকির হোসেন, হাজী মোহাম্মদ জাকির হোসেন,
সহ আশুগঞ্জ বিএনপির সকল নেতৃবৃন্দ, সকল যেহেতু প্রধানের
মোহাম্মদ আলী আজম, মোহাম্মদ আসাদুজ্জামান শাহিন, মোহাম্মদ মিজানুর রহমান মিজান, মোহাম্মদ শাহিন, তাজুল ইসলাম, বিপি তাজু, আলহাজ মুবারক হোসেন, আমন্ত্রিত অ্যাডভোকেট মেজবাউদ্দিন, হাজী মোহাম্মদ আলমগীর খান, আতাউর রহমান।
দুঃখিত সমাচার নামে দেওয়া এবং আজকের অনুষ্ঠানে
আর উক্ত আজকের এই সম্মেলন এবং সমাবেশের সভাপতিত্ব করছেন আলহাজ মোহাম্মদ সাদাত সিরাজ, সভাপতি আশুগঞ্জ উপজেলা বিএনপি, উদ্বোধক হাবিবুর রহমান হাবিব হাবিবুর রহমান এবং পরিচালনায় আছেন মোহাম্মদ কামাল হোসেন জয়। অত্যন্ত জনসম্পৃক্ত এবং গণসম্পৃক্ত আমরা বলতে পারি এই একটি সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে তারোয়া ইউনিয়নে। আমরা আসলে এখানে অনেক জনগণের সম্পৃক্ততা দেখতে পাচ্ছি। বিশেষ করে আমরা বলবো যে জনগণের মধ্যে যে একটা জাগরণ সৃষ্টি হয়েছে, জনগণ যে একটা আহ দ্রুততার অবস্থা থেকে মুক্তি পেয়ে একটু শ্বাস নিতে পারছে, আনন্দ
আরমান মিয়াজি, আরমান মিয়াজিকে বলছে আপনি আপনি পায়নাগুলি নিয়ে পতাকা সামনে চলে আসুন।
এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আমরা পরবর্তীতে বিভিন্ন নেতৃবৃন্দের এবং সার্বিক অবস্থা তুলে ধরব।
পতাকা নিয়ে আসেন।
আপনাদের পাশে থাকবো। প্রিয় দর্শক, আহ এ পর্যন্তই থাকুন আমাদের পাশে। ধন্যবাদ সবাইকে।
সিরাজ খান আর আমাদের সভাপতি তিন মাস।